আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে চলে আসলাম আপনাদের মাঝখানে আমলের ভিডিও নিয়ে। আমল ও দোয়া ছাড়া ভাগ্য পরিবর্তন করা যায় না। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো আমলের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে চলুন প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি শুরু করা যাক। যে কাউকে বাধ্য করার জন্য তার ভালোবাসা পাওয়ার জন্য পরীক্ষিত আমল সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। এটা একশো পার্সেন্ট পরীক্ষিত। আল্লাহ তাআলার রহমতে অনেক মানুষ এই আমলটা করে সফল হয়েছেন। আপনিও পরিপূর্ণ বিশ্বাস ও এখলাসের সাথে করুন, সফল হবেন ইনশাআল্লাহ। যাকে উদ্দেশ্য করে করবেন, যাকে মোবাইলে ছবি দেখতে দেখতে করবেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে ভালোবাসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনি এই আমলটি যে কারোর জন্য করতে পারেন, অবশ্য ভালো নিয়তে করতে হবে। আল্লাহর রহমতে আপনি আমলটি একবার করবেন। আপনি তাকে ছবিতে দেখতে দেখতে করতে পারেন, সামনে থেকে দেখতেও করতে পারেন, সে আপনার প্রতি বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার সকলের কাছে অনুরোধ, কেউ এটি খারাপ কাজে ব্যবহার করবেন না, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। অবশ্য ভালো নিয়তে করবেন, একদিনের মধ্যে ফলাফল দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা আমল করবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি কমেন্টে লাভ চিহ্ন আসে তাহলে বুঝবেন যে আপনি আমলটি করার অনুমতি পেয়েছেন। এখন আপনাদেরকে জানাবো এই আমলটি কখন কিভাবে করতে হয়। এটি কোরআনের একটি আয়াত। আপনারা ভিডিও স্ক্রিনে একটি দোয়া দেখতে পারতেছেন। দোয়াটি হলো ওয়া আল কাইতু আলাইকা মাহাব্বাতান মিন্নি। এই দোয়াটি, এই আয়াতটি পড়ে আপনি যদি কাউকে বাধ্য করতে চান তাহলে সাতবার পাঠ করে একবার ছবিতে ফু দিবেন, সে পাগলের মতো ভালোবাসবে আপনাকে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। এইভাবে একাধারে সাত দিন আপনি এই আমলটি করলে সে আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, পাগল হয়ে যাবে আপনার জন্য ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন কিভাবে আমলটি করতে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখন আমি বিদায় নিচ্ছি, ততক্ষণে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।